কিশোরগঞ্জ ১ আসন মেহনতি মানুষের আশা, তরুণদের স্বপ্ন আর মাটির মানুষের ভালোবাসায় সিক্ত একটি নাম, যে নামটি আজ গ্রামে গঞ্জে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে এক কণ্ঠে উচ্চারিত হয়, তিনি ভিপি সোহেল। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এই অঞ্চলের মেহনতি মানুষের সবচাইতে পছন্দের নাম। ছাত্র জীবন থেকেই তার রাজনীতি ছিল মাটি ও মানুষের জন্য। সেই ভিপি পরিচয়ের নেপথ্যে রয়েছে জনগণের সেবার এক দীর্ঘ ও সফল পথ চলা। কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসনে বিএনপি পদপ্রার্থী হিসেবে তিনি আজ এক অবিচল আস্থার প্রতীক। তার জনপ্রিয়তা আকাশচুম্বী, কারণ তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্টকে আপন করে নিয়েছেন। যখনই এলাকার মানুষ কোনো সমস্যায় পড়েছেন, তিনি প্রথম তাদের পাশে দাঁড়িয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব ক্ষেত্রে তিনি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর।
সামনে আসছে দেশের নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে এই ধরনের অনুষ্ঠান সবসময় চলতে থাকবে। আমরা সেই অনুষ্ঠানগুলোতে আপনাদের কাছে থাকবো, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। সামনে নির্বাচনে আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের স্নেহ চাই, আপনাদের সব মিলিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই। ঠিক আছে ভাই? আমি শুধু আপনাদেরকে বলবো, এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা প্রত্যাশা করি এই দেশে আউল বাউল গান সহ সমস্ত সংস্কৃতির বাসস্থান এই বাংলাদেশ। সবাই মিলেমিশে এই বাংলাদেশ আমরা গড়ব। ঠিক আছে ভাই? আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন যে এই দেশে সবাই যার যার অবস্থান থেকে তার কর্ম পরিচালনা করবে, কারো কর্মে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতি বছর আপনারা উদযাপন করবেন। আমি খালেদ সাইফুল্লাহ সোহেল আপনাদের পাশে ছিলাম, আর আপনাদের সভাপতি ইব্রাহিম মোল্লা ও তো আছেই। এরপরে আপনাদের ব্যবসায়ী সমিতিরা আছেন, আপনারা এটার আয়োজন করবেন আরো বড় পরিসরে। আমরা সেই গান শোনার জন্য অধীর আগ্রহে এসে বসে থাকবো।
জনগণের প্রতি তার ত্যাগ, সততা এবং এই অঞ্চলের উন্নয়নে তার অবিচল অঙ্গীকারই তাকে দিয়েছে এক বিশেষ মর্যাদা। জনগণ তাকে কতটা ভালোবাসে তার প্রমাণ মেলে এক কিংবদন্তির সুরে। বাংলাদেশের লোকসঙ্গীতের প্রখ্যাত শিল্পী কুদ্দুস বয়াতি ভিপি সোহেলের জনপ্রিয়তা নিয়ে গান গেয়েছেন। তার দরদি কণ্ঠে যখন সোহেলের গুণগান গাওয়া হয়, তখন তা আর কেবল গান থাকে না, তা পরিণত হয় গণজোয়ারের এক প্রতীকে।
ভুলবে না সোহেল ভাই, তুমি জনগণ, ভুলবো না সোহেল ভাই, আমরা জনগণ। সবার হৃদয়ে রাখো দিয়া সিংহাসন, সবার হৃদয়ে রাখো দিয়া সিংহাসন। ভুলবো না সোহেল ভাই, আমরা জনগণ, ভুলবো না সোহেল ভাই, কিশোরগঞ্জের জনগণ।